তো 2 তারিখ মহলা আমরা সবাই জানি। তো মহলাতে আমরা সবাই গঙ্গায় তর্পণ করতে যাই। তো এবার দেখুন, একটা বানর একটা মানুষের ভাগ্য চেঞ্জ করতে পারে। তো ধরুন আপনি মহলার দিন তর্পণ করতে গেছেন, তর্পণ করে আপনি এসছেন, আসার পর দেখলেন যে দেখবেন বানর হঠাৎ দেখবেন আপনার সামনে চলে আসলো। তো এইবার এই বানরটা দেখবেন আপনার কাছে খেতে চাইবে। তো আপনি যদি বানরটাকে যদি ওই সময় খাবার দিতে পারেন, খাবার দিয়ে আপনার এটাকে গোপন রাখতে হবে, এটা কাউকে বলা যাবে না, নিজের পর আপন কাউকে বলা যাবে না। যদি আপনি এটাকে গোপন রাখতে পারেন, এই বানর আপনার ভাগ্য চেঞ্জ করে দেবে। আপনি চিন্তা করতে পারবেন না যে বানর আপনার ভাগ্যটা কী করে চেঞ্জ করে দেবে, মানে আপনার আইডিয়ার বাইরে। ঈশ্বর যদি আপনার দয়ায় হয়, ঈশ্বর যদি আপনাকে দয়া করে, আপনার সাথে ঘটনা ঘটবে। শুধু যেটা বললাম, অবশ্যই দেখুন যদি আপনার ভাগ্যে মেলে, তো বানরই আপনার ভাগ্য চেঞ্জ করবে, আপনার দুঃখ কষ্ট অভাব এই বানরই করবে। আজকে ভিডিও এই পর্যন্তই, বেশি বড় করলাম না। নমস্কার।